এখন সময় এসেছে সিডিএ এবং city corporation থেকে পই পই করে হিসেব নেওয়া, আমার ৫,২১৬ কোটি টাকা কি করেছেন আপনি? প্রতিটা বর্ষাকাল যখন আসে আমার সবচেয়ে বেশি মন খারাপ হয়ে যায়, আমি কেন চট্টগ্রামের নাগরিক? আগের যা যা জায়গাগুলোতে এখন ধাক্কা দেয়া সম্ভব, আঘাত করা সম্ভব, সেই জায়গাগুলোতে এই মুহূর্তেই সংস্কার। কীরকম দুর্নীতিবাজ বসে আছে, তাকে এক্ষুনি হটাও। আমার একটা প্রশ্ন আছে, আমার প্রশ্নটা হচ্ছে, আমার ৫,৬১৬ কোটি টাকা কোথায় গেল? আজকে সকাল থেকে আমার মাথায় এই প্রশ্নটাই ঘুরছে। প্রতিটা বর্ষাকাল যখন আসে আমার সবচেয়ে বেশি মন খারাপ হয়ে যায়, আমি কেন চট্টগ্রামের নাগরিক? প্রত্যেক বর্ষাকালে আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় অপরাধটা ছিল আমি Chattogram নামক একটা শহরের নাগরিক হয়েছি, যেই শহরটা অভিভাবকহীন, যেই শহরটা দুর্নীতিবাজদের আখড়া, যেই শহরটাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। এবং Chattogram নিয়ে উন্নয়ন নিয়ে ১০,৯২১ কোটি টাকার জলাবদ্ধতা নিরসন প্রকল্প চলেছিল দীর্ঘ সময় ধরে। চট্টগ্রামের জলাবদ্ধতা তো কমেনি, বরং বেড়েছে। এখনও চট্টগ্রামে ৫,৬১৬ কোটি টাকার জলাবদ্ধতা নিরসন প্রকল্প চলমান, যেটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল আরও বছর খানেক আগে, যেটা দিন দিন দীর্ঘতর করছে। আজকের আয়োজনটা বা আজকে যেই প্রেক্ষিতে এই আয়োজনটা হয়েছে সেটা হচ্ছে সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলন বা নতুন বাংলাদেশ বিনির্মাণ, যেটাকে তোমাদের জেনজি প্রজন্ম বা তোমাদের প্রজন্ম বলছো বাংলাদেশ 2.0। এই বাংলাদেশে এখন কি কাজ শুরু হয়েছে? এখন যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আগের যা যা জায়গাগুলোতে এখন ধাক্কা দেয়া সম্ভব, আঘাত করা সম্ভব, সেই জায়গাগুলোতে এই মুহূর্তেই সংস্কার। কীরকম দুর্নীতিবাজ বসে আছে, তাকে এক্ষুনি হটাও। যেই জায়গাটাতে দীর্ঘদিন অনিয়ম চলে আসছে এক্ষুনি তাকে সরাও, যেন কাল থেকে আর এক মুহূর্ত অনিয়ম না চলে। আমার খুবই আশ্চর্য লাগলো, আমরা খুব সহজে ভুলে যাই, আমরা ভুলে যাওয়া জাতি। মাত্র কয়েক বছর আগে মুরাদপুরে সালে আহমেদ নামে একজন লোক ডুবে গিয়েছিল এই বর্ষাকালে, এই সিডিএ নামক একটা চট্টগ্রামের কলঙ্কজনক প্রতিষ্ঠানের কারণে। হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করে দিয়েছে। কেন সিডিএর প্রধান প্রকৌশলী থেকে ওই যে একজন মোটিভেশনাল স্পিকার, বিতর্কিত তথাকথিত জনপ্রিয়তা প্রেমী মোটিভেশনাল স্পিকার বলেছে না, পই পই করে হিসাব নেওয়া। আমি মনে করি এখন সময় এসেছে সিডিএ এবং city corporation থেকে পই পই করে হিসেব নেওয়া, আমার ৫,২১৬ কোটি টাকা কি করেছেন আপনি? আমি কাতালগঞ্জ এলাকায় থাকি। আমার এলাকায় আগে বৌদ্ধ মন্দিরের সামনে কখনো পানি উঠতো না, জলাবদ্ধতা হতো না, হতো হয়তো খুব বেশি হলে ১ ইঞ্চি বা ২ ইঞ্চি পানি উঠতো আজকে থেকে ২০ বছর আগে। এই প্রকল্প শুরু হওয়ার পর আমার এলাকায় এখন এক কোমর পানি ওঠে।
তাহলে এই 10,921 কোটি টাকার প্রকল্প কি আমার জন্য আশীর্বাদ নাকি আমার জন্য অভিশাপ? আমি বিজ্ঞানের কথা পরে বলবো, আমি শিক্ষার কথা পরে বলবো, উদ্ভাবনের কথা পরে বলবো। আগে তো আমাকে ভালোভাবে বাঁচতে হবে, আগে তো আমাকে জীবনযাত্রার মান, আমি একজন নাগরিক হিসেবে আমার যে বেসিক নেসেসিটি, আমার যে মৌলিক যে চাহিদাগুলো, সেগুলো তো আমাকে রাষ্ট্রের পূরণ করতে হবে। এই রাষ্ট্র, এই শহর আমার সেই চাহিদাগুলো পূরণ করেনি। এবং আমি আরো বেশি বলতে পারি তোমাদের চাইতে, কারণ আমি একজন করদাতা, আমি তো ট্যাক্স দিচ্ছি, আমি তো ট্যাক্স ফাঁকি দিচ্ছি না। তাহলে আমার ট্যাক্সের টাকা কোথায় যায়? আমার ট্যাক্সের টাকা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ 9-6 করে। আমি খুবই আনন্দিত যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনেও যাওয়া হয়েছিল, রাস্তায় কেন লাইট অফ করে দেওয়া হচ্ছে সেটার জন্য জবাবদিহিতায় দাঁড় করা হয়েছে। একইভাবে আমি মনে করি তার চেয়েও দ্বিগুণ বেগে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষতে, এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে গিয়ে প্রথমেই ধরতে হবে প্রধান প্রকৌশলীকে এবং প্রধান পরিকল্পনাবিদ, যারা গত 15 বছর ধরে এই জায়গাগুলোতে ছিলেন এবং তাদের পরিচালক যিনি ছিলেন, অন্তত গত 2 মেয়াদের বা 3 মেয়াদের পরিচালকরা কি করেছেন, টাকাগুলোর প্রত্যেকটার হিসাব তাদের থেকে চাইতে হবে। তার মানে তার অবৈধ দুর্নীতিগ্রস্ত এই টাকা খাওয়ার মহোৎসবে যারা সায় দেয়নি, যারা সেই সময় সেই বৈরী স্রোতের মধ্যেও যারা সৎ থাকার চেষ্টা করেছে, তাদেরকে তারা কি করেছে? শাস্তি দিয়েছে। এর বিচার চাই, আমার টাকা নষ্ট করার বিচার চাই, এবং আমার এই শহরকে বসবাসের অযোগ্য করে ফেলার কারণে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের লোকগুলোকে আমি মনে করি প্রকাশ্যে গণজাগরণ মঞ্চের মতো গণ আদালতে দাঁড় করিয়ে তাদেরকে জবাবদিহিতার মুখোমুখি করা উচিত।